তাওরা কয়।
ও ভাই, ও ভাই, জোরে দে খানকির পোলা। আর বুঝছস সম্রাট, তোর লেগা জায়গা ছিলাম আমি ভোর রাত, ভুইলা গেছস এক লগে কত খেলছি মর্টাল কম্বাট, তবুও কইতাছস আমারে ঝঞ্ঝাট। ঠিক আছে, এডি লয়া আমি আর ভাবি না, গান বাইর করছস তুই পার পাবি না। সিন ভায়া সিন, আর হান্নানের লেগা দরকার মিম ভায়া মিম। আর পোলা বানে জিগাইতাছে কে যে ভাই এখন আপনি কথায় কথায় কি লেগা I I এরম করেন কি লেগা? ভাই বুঝছস, আমি যখন ছোট আসিলাম তখন জ্যাঙে আমার পিছন দিক দিয়া বুঝছস, ব্যাক সাইড দিয়া ওর বাড়া ঢোকানোর জায়গায় একটা মাগুর মাছ ঢোকায় দিছে। তো এই মাগুর মাছটা যখনই মনে কর আমি ভার্স দিতে যাই তখনই কি আমাকে একটা কামড় দেয়, আর আমি তখন কি সাউন্ড করি কি জানোস, আর shezan আমার মাতাল করে কেমনে জানোস, আমার লেওড়াটার মুখে লয়া ওয় ডানে বামে লড়ায় বুঝছস, তো আমি মাতাল হয়ে যাই বুঝছিস নাই? আর কি কস না কেন ভাই, উসায় ভাই, কিন্তু কি এটি তো পোলা পানে আমার লগে আগে জোর করে মজা লইতো, এখন কি আমি এটা এনজয় করি বুঝিস নাই ভা। এখন আমি বান্দি রেখা দিচ্ছি কেডা জানোস বা, সাদিয়া আক্তার মিম সিন বা সিন, তাওরা কয় মিম বা মিম। আর এইটি কি, এইটি রেভলিউশন, তাওরা কয়।